প্রথমেই সবাইকে অগ্রিম শুভ নববর্ষ। সামনের বছরটা খুব খুব ভালো কাটুক আপনাদের। বাজারের খারাপ সময়টা শেষ হয়ে আসছে, একটা ভালো সময় শুরু হতে চলেছে। বারবার বলে যাচ্ছি, বাট বারবার হয়তো ধোকাও খেয়েছি কোথাও না কোথাও, বাট স্টিল আমি বারবার বলি, এই বাজার যদি গত 25 বছরে 26 গুণ 27 গুণ টাকা দিয়ে থাকে, তাহলে আগামী 25 বছরে হয়তো আরও 50 গুণ 100 গুণ টাকা দেবে। চলুন আপনাদের সময় নষ্ট করা এবার শুরু করা যাক। প্রথম জিনিস হচ্ছে যে লাস্ট উইকের ভিডিওতে এই জিনিসটা শুরু হওয়ার পর একটা কথা আমি বলেছিলাম যে মার্কেট ফল করার, গত সপ্তাহের রোববার দিন ভিডিওটা করেছিলাম, সোমবার দিন বাজার অতটা হিউজ নিচে খুললো, মঙ্গলবার দিন যে বিল অ্যাকম্যান যে কথাটা বলেছিল যে যে কোনো দিন হয়তো খবর আসবে যে 90 ডেজ ট্যারিফ পজ হবে, আর ঠিক সেম ঘটনাটা ঘটলো। এটাও বলেছিলাম যে বিভিন্ন ইন্ডাস্ট্রিয়ালিস্ট যখন প্রেশার ক্রিয়েট করতে শুরু করে, কারণ কোথাও না কোথাও না এদের টাকাতেই একটা দেশ চলে বা কর্পোরেট ট্যাক্সেই একটা দেশ চলে, তো এই জায়গা থেকে দাঁড়িয়ে গভর্নমেন্টকেও কোথাও না কোথাও কনসিডার করতে হয়। আর সবচাইতে ইম্পর্টেন্ট ছিল ডোনাল্ড ট্রাম্প হচ্ছে ব্যবসায়ী মানুষ, কোথাও না কোথাও বাজারকে ফেলে নিজে পজিশন নিল। যেদিনকে ও ট্যারিফ পজ অ্যানাউন্স করবে রাত্রিবেলা, সেদিন বিকেলে ও আমেরিকার সমস্ত ট্রেডারদেরকে শান্ত থাকার রিকোয়েস্ট করলো। তারপর রাত্রিবেলা ওই নিউজটা এলো, বাজার পরের দিন আবার যেইকে সেই। ইন শর্ট, এগুলো আমরা সুনামির সময়ও দেখেছি বা অন্যান্য অনেক ইনসিডেন্টে দেখেছি, ভি শেপ রিকভারি বা আমরা যেটাকে বলি ডেড ক্যাট বাউন্স ব্যাক, যে মরা বিড়াল আবার লাফিয়ে উঠল। যেখান থেকে সোমবার শুরু হয়েছিল 20,900, শুক্রবার দিন আবার সেখানে ব্যাক 20,850 বা 900। বাট মধ্যিখানের এই যে ভিটা ক্রিয়েট হলো না, কত মানুষ যে প্যানিকে শেষ হয়ে গেল বলার নয়। তো এটার জন্য বারবার বলি যে যে কোনো ইভেন্ট হোক না কেন, সবসময় লাফিয়ে ঝাঁপিয়ে রিয়্যাক্ট করতে নেই। জরুরি নয় যা কিছু ঘটছে আপনাকে কিছু বিক্রি করতে হবে বা আপনাকে কিছু কিনতে হবে। কখনো কখনো বাইরে যখন ঝড় চলে, একটু চুপচাপ ঘরে জানলার ধারে বসে ঝড়টাকে দেখাটা হচ্ছে সবচাইতে বুদ্ধিমানের কাজ। জরুরি নয় ওই ঝড়ের মধ্যে আমাকে বেরোতেই হবে, আম কুড়োতেই হবে। তো যাই হোক, এবার কথাটা হচ্ছে কোথাও না কোথাও এটা প্রেডিকশন বা চিন্তাভাবনা ছিল যে এটাও একটা ট্র্যাক ক্রিয়েট হবে, রিটেল শেষ হবে, বাজার ঘুরিয়ে নেবে। আজকের এই মুহূর্তে যেখানে গিফট নিফটি দাঁড়িয়ে, কালকে সকালবেলা আবার 300-400 পয়েন্ট বাজারে গ্যাপ আপ হতে পারে, এরকম একটা পরিস্থিতি। এবার জানি না রাত্রিবেলা কি হবে না হবে।
এবার আজকের ভিডিওতে আমি একটা কথা বলেছি যে এমন কিছু হিসাব যা সমস্ত কিছু পাল্টে দেবে। এবার কথা হচ্ছে, আমরা ট্রেডিং তো করি, ইউটিউবে ভিডিও প্রচুর দেখি, বাট মানি কন্ট্রোলে কিছু নিউজ আসতে থাকে, সেগুলোকে ননস্টপ চোখে রাখা বা পড়াশোনা করা, সেই জিনিসটা কিন্তু আমরা করছি না। এই মুহূর্তে দাঁড়িয়ে ট্যারিফ পজ, অ্যাপেল বা আইফোন, ইকোনমিক এইসব প্রোডাক্টগুলোকে কি বলবো ট্যাক্সের আওতা থেকে আপাতত বাইরে রাখা, একটা সেটেলমেন্টের জায়গা তৈরি হওয়া, ইন্ডিয়া ইউরোপিয়ান ইউনিয়ন, এই উইকে পাওয়েলের মিটিং রয়েছে, ফেড ইন্ডিকেশন দিচ্ছে যে ওরা রেট কাট করে দেবে হয়তো, তো নানা রকম জিনিস। বাট তার মধ্যে এই উইকে যে ডেটাটা সবচেয়ে ইম্পর্টেন্ট, ডিআইআইরা হিস্ট্রিতে সবচেয়ে বেশি নিফটি ফিউচার কন্ট্রাক্ট বাই করে বসে আছে। হিস্ট্রিতে কত কন্ট্রাক্ট বাই করে বসে আছে? প্রায় 80,000 নিফটি ফিউচার। আর হিউজ টাকা ক্যাশ নিয়ে ওরা বসে রয়েছে, বিশেষ করে কোয়ান্ট, মতিলাল এই মিউচুয়াল ফান্ডগুলো। এবার কথা হচ্ছে 80,000 ফিউচার কন্ট্রাক্ট বাই করেছে, তাতে কি? তাহলে আমাদেরকে একটু পাস্ট হিস্ট্রিটা দেখতে হয়। এর আগে 80,000 তো অনেক দূরের ব্যাপার, 50,000-এর কাছাকাছি ফিউচার কন্ট্রাক্ট তিনবার বাই হয়েছিল। কোন তিনবার? 2023 সালের সেপ্টেম্বর অক্টোবর মান্থ, বাজারের মার্চ মান্থ, তারপর বাজারের র্যালিটা দেখবেন। 2023-এর মান্থটা আমি গুলিয়ে ফেলছি, সেপ্টেম্বর মান্থ কত বাই হয়েছিল? প্রায় আপনার ওই 52-54 হাজার কন্ট্রাক্ট বাই হয়েছিল। তার আগে কখন বাই হয়েছিল? 44,000 নিফটি ফিউচার কন্ট্রাক্ট ডিআইআইরা বাই করেছিল 2020 সালে CORONA র সময়, এপ্রিল মান্থে, মে মান্থে, বা কি পরিমাণ র্যালি হয়, একদিনে তো হয় না, এক দুদিনে পজিশনটা ক্রিয়েট হয়। আর তার আগে বাই হয়েছিল 2019 সালের সেপ্টেম্বর মাসে, কর্পোরেট ট্যাক্স কাট করার ঠিক আগে আগে, খবর তো ওদের কাছে ভেতরে থাকে, তারপরের 3 মাসে বাজার কতটা দৌড়েছিল। লাস্ট তিনবার ফিউচার কন্ট্রাক্ট নিফটির 50,000-এর কাছাকাছি বাই হওয়াতে বাজার তারপরে 2 মাস বা 3 মাসে 25%, 30% র্যালি করেছিল। মানছি এবারে সিচুয়েশনটা একটু অন্য, বাট স্টিল 80,000 ফিউচার কন্ট্রাক্ট by হয়েছে, মজার ব্যাপার নয়। ডিআইআইরা কিন্তু কনস্ট্যান্ট বটমে বাই করে যাচ্ছে।
একটা সিম্পল জিনিস ভাবুন, আজকের যদি ইন্ডিয়া আর কি বলবো চায়না আর আমেরিকা, এই তিনটে দেশের মধ্যে একটা ব্যবসা চলে মেনলি, যাদের মানে কমোডিটি রয়েছে বা কনজিউমার রয়েছে। এবার তার মধ্যে যদি আমেরিকা চায়না ঝামেলা লাগে, সবচাইতে বেশি বেনিফিট কিন্তু পাবে হচ্ছে ইন্ডিয়া, বা সবচেয়ে বেশি সুবিধা পাবে ইন্ডিয়া। তিনজনের মধ্যে ঝগড়া হলে একজনের সঙ্গে অবভিয়াসলি বন্ধুত্বটা বা ভালোবাসাটা কিন্তু অটোমেটিক বেড়ে যায়। তো আননেসেসারি প্যানিক করবেন না। এই মুহূর্তে খুব বেশি কিছু বাজার নিয়ে বলার নেই। যদি বাজার এই পেস ঠিক রাখে, হয়তো এপ্রিল মাসে আর 7 দিন বাকি আছে ক্লিয়ারিংয়ের, লোকে ভাববে কি আর হবে কি আর হবে, হয়তো বাজার এই 7 দিনে 24,200 ঢুকে যেতে পারে, বাই মে মান্থ 28,000 ঢুকে যেতে পারে। আমি বারবার বলছি, জুন মাসের মধ্যে বাজার নতুন হাই মারবে, আর সেই জায়গা থেকে আমি নড়ছি না। এটাও বলেছিলাম যে আফটার 29শে মার্চ সুব্রত দা যে অ্যাস্ট্রোলজিক্যালি সমস্ত কিছু আমাকে ব্যাখ্যা করে দিয়েছিল, যে 12টা গ্রহর একটা জায়গায় আসা, যে একের পর এক ঘটনা হয়তো ঘটবে, তো সেটাও কোথাও না কোথাও এফেক্ট দিল। আবার সেম ভাবে সুব্রতদার সঙ্গে আমার যখন শুধু নিফটির ডেট অফ বার্থ নিয়ে আলোচনা হয়, যে নিফটি স্ট্রাকচারটা কি, বলছে নিফটি যদি একটা মানুষ হতো যে ওই ডেটে ওই টাইমে জন্মেছে, সে হয়তো একদম ব্যবসা করুক, চাকরি করুক, যে কোনো কিছু করুক, একদম টপ লেভেলে থাকতো। মানে এত সুন্দরভাবে ডেট আর টাইমটাকে ফিক্স করা হয়েছে। এবার এই প্রসঙ্গে দেখা যাচ্ছে যে নিফটির আপ টু সেপ্টেম্বর মান্থ অবধি, আবার বলছি অ্যাস্ট্রোলজিক্যালি খুব খারাপ কিছু নেই। মাঝে মধ্যে একদিন দুদিন খারাপ আসবে, ওটা ছোট ছোট ট্রানজিশন পিরিয়ড চলে, বাট ওভারঅল না, খারাপ কিছু নেই। তো যাই হোক, আজকে মানে অ্যাস্ট্রোলজির ব্যাপারটাকে নিয়ে একটু মাথা ঘামাচ্ছি। আর একটা জিনিস কি বলেছিলাম যে 10 তারিখের পর থেকে বাজার ঘোরা উচিত। কেন বলেছিলাম? ইলিয়াট ওয়েভের টাইম সিরিজ ক্যালকুলেশন বলছিল যে 10 তারিখ বা 11 তারিখের আগে কিন্তু বাজারের কারেকশন শেষ হবে না। তো সেই টাইম ফেজটাকেও কিন্তু কমপ্লিট করেই বাজার দৌড়ালো। তো সব দিক থেকে এবার হ্যাঁ, একটা ঘটনা ঘটেছে, আচমকা ঝড় বা শিলাবৃষ্টি যাই বলুন না কেন হয়েছে। আর এগুলো কিন্তু আপনাদের কাছেও শেখার জিনিস, যারা নতুন মার্কেটে এসেছেন ভবিষ্যতেও কিন্তু এই জিনিসগুলো দেখবেন। আমি নিজে পার্সোনালি যেদিনকে সুনামি হয় তার পরের দিন 12 লক্ষ টাকা লস করেছিলাম। জাপানে পরমাণু নিউক্লিয়ার রিয়্যাক্টর বাস্ট করতে পারে এই খবরে নিফটি 600 পয়েন্ট নিচে খুলেছিল। দুপুরে 1টা 2টো নাগাদ খবর আসে যে না, বিপদ কেটে গেছে, নিফটি পজিটিভের প্রায় পজিটিভ বন্ধ করে। কিন্তু এই যে ভি শেপ, প্রচুর মানুষ কিন্তু শেষ হয়ে যায়। তো সেদিন থেকে শেখা বা সেদিন থেকে বোঝা যে যে কোনো জিনিসে আননেসেসারি বা ওভার রিয়্যাক্ট করতে নেই। কথায় কথায় রিসেশন, ট্রেড ওয়ার, এগুলো আমাদের বোঝার বাইরে, এগুলো সিরিয়াসলি আমাদের বোঝার বাইরে। আমরা কথায় কথায় এখান সেখান থেকে দেখে একটা ইউটিউব ভিডিওতে ট্যাগ লাগিয়ে দিই, কথায় কথায় পতন এ বলে দিই, বাট কারেকশন, রিট্রেসমেন্ট প্রত্যেকটার আলাদা আলাদা পার্সেন্টেজ আছে। গত 25 বছর 30 বছরে দেখা গেছে যে বাজার CORONA ছাড়া ম্যাক্সিমাম কেসে 17 থেকে 18%ই কারেকশন করেছে। ইনফ্যাক্ট এবারও সেটাই ঘটেছে। তো যার জন্য বাজারের হিস্টোরিক্যাল ডেটাগুলো বা প্রেজেন্টলি বাজারে এক্স্যাক্ট কি ঘটছে খুব ইম্পর্টেন্ট। সেক্টর ওয়াইজ অটো পার্টসের মধ্যে ভারত ফোর্জ, কন্ডাক্টরের মধ্যে আপনার সেমিকন্ডাক্টরের মধ্যে অ্যাম্বার এসির পার্ট বানায়, আইটির মধ্যে টিসিএস বলুন, ইনফোসিস বলুন, এই ট্যারিফ পজ বা চায়নার সাথে ঝামেলার জন্য ওদের সঙ্গে যদি ব্যবসার গন্ডগোল হয়, বিশেষ করে ভালোভাবে নজর রাখুন হচ্ছে কেমিক্যাল স্টকগুলোকে, কারণ চায়না কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে একটা বিশাল খেলা খেলে। চায়নার সঙ্গে যত ঝামেলা চলবে, আমাদের এখানকার এসআরএফ বলুন, দীপক নাইট্রেট বলুন, এই কোম্পানিতেগুলো কিন্তু আমরা আরও বেটার আপ মুভ দেখবো। In fact SRF already rally শুরু করে দিয়েছে। আবার আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নেই, খুব অল্প বুদ্ধিতে বা মোটা মাথায় যতটুকু বুঝি কম বেশি তার হিসেবে বলার চেষ্টা করি। কিছু মানুষ ইউটিউব কমেন্টের নিচে পোস্ট করেছে লসের ব্যাপার নিয়ে, উত্তরটা দেওয়া জরুরি। একদম দাদা লস হয়েছে, কিন্তু একটু না পারলে যখন আপনি ওটা পোস্ট করছেন একটু স্ক্রিনশট পোস্ট করে দেবেন, বা আমি এর মধ্যে ইউটিউব লাইভে থাকবো বলে দেবেন, তখন আমি স্পেশালি দেখিয়ে দেবো কোন জিনিসগুলো আমি বলেছি যে ভাই এগুলো জিরো হবে, রিস্ক নেবে কি নেবে না ভেবে নাও, এগুলো প্রচণ্ড হাই রিস্ক, এগুলোকে অ্যাভারেজ করবে না। আর যারা লস করেছে প্রত্যেকে কথা না শুনে করেছে, অ্যাভারেজ করেছে, নয়তো স্টকটা পরের দিন প্রফিটে আমি বেরিয়ে যেতে বলেছি, তারা তখন বাথরুম করছিল, দাঁত মাজছিল, দেখেনি, যেমন টিটাগড় ওয়াগানার, যেমন সিএন। এবার সেগুলোর দোষ যদি আপনি এখানে এসে দেন, কারণ আপনি পোস্ট করেছেন, 450-500 মেম্বারের মধ্যে বাকি কিন্তু কেউ পোস্ট করলো না। হ্যাঁ লস হয়েছে, নো ডাউট লস হয়েছে, কিন্তু সারা মাসে যে পরিমাণ প্রফিট হয়েছে তার তুলনায় লাস্ট উইকে ডোনাল্ড ট্রাম্পের ঘটনার জন্য লসটা কিচ্ছু নয়। তো যাই হোক, এরকম মানে জিনিস আগেও দেখেছি, লোকে একজন সেই টিভিএস মোটর যখন লস যাচ্ছিল লম্বা চওড়া কমেন্ট করেছিল, তার দুদিন বাদে হিউজ টাকা প্রফিট করে আমাকে পার্সোনালি মেসেজ করেছিল, আর ইউটিউবে করেনি, লজ্জায়। তো এনিওয়েজ যাই হোক, আর কেউ যদি সোনারপুরে থাকো, হৃদিকার বাড়ি যে চেনো, আমাকে প্লিজ একটু যদি হৃদিকার বাড়ির অ্যাড্রেসটা পাঠাও খুব ভালো হয়, এটা তোমাদের কাছে রিকোয়েস্ট। আর লাস্ট রিকোয়েস্ট করব, প্লিজ একটু ইউটিউব মেম্বারশিপটা নেবেন। থাম্বনেলে আমার নাম্বার দেওয়া রয়েছে, আমাদের গ্রুপে জয়েন করতে পারেন। আর ইউটিউব মেম্বারশিপে আপাতত ইউটিউব মেম্বাররা আশা করি বলবেন যে মাঝগাঁও ডক থেকে শুরু করে চেন্নাই পেট্রো বা এমআরপিএল বা রাজেশ এক্সপোর্ট পরপর পরপর কিন্তু আমরা ছোট্ট ছোট্ট করে এই খারাপ সিচুয়েশানেও একদিন দুদিনের মধ্যে প্রফিট বার করে নিচ্ছি। তো আপনাদের থেকেও একটু কমেন্ট আশা করব, যারা বেনিফিট পাচ্ছেন, যাদের ক্ষতি হচ্ছে তারা তো আমার ঘাড়ে দোষ চাপিয়েই দিচ্ছে, অসুবিধা নেই। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আবার শুভ নববর্ষ সবাইকে। আর লাস্ট একটা অ্যাপিল করব, কিছু ঘটনা রিসেন্টলি ঘটছে, কিছু প্রবলেম, কে দায়ী, কারা দায়ী, কোন দল কি দল জানি না, বাট আমার টিমে জানি বা আমার সঙ্গে সম্পর্ক আছে সব ধরনের মানুষের, তারা প্রচণ্ড নলেজেবল, তারা প্রচণ্ড চিন্তা ভাবনা করে, তারা বোঝে। তো তাদেরকে কোথাও না কোথাও রিকোয়েস্ট থাকবে তাদের প্রতি, যদি আপনাদের আশেপাশের মানুষ সে যেই হোক না কেন কোনো রকমভাবে দেখেন যে কোনো রকম প্ররোচনা, মানে সে উত্তেজনা দেখাচ্ছে বা প্ররোচনা দেখাচ্ছে, প্লিজ তাদেরকে একটু বোঝাবেন। এন্ড অফ the day ডাল ভাতটা কিন্তু আমাদের নিজেদেরকেই ব্যবস্থা করতে হবে, কেউ আসে না আমাদের ডাল ভাতের জোগাড়টা করতে। তো এই জায়গাটা নিয়ে বোধহয় সবার আগে চিন্তা ভাবনা করা দরকার। প্রত্যেকের কাছে এটা রিকোয়েস্ট থাকলো। প্লিজ ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার সামনের সপ্তাহে।